বন্ধুরা, আরেকটা শর্ট কলম খোলার পরিকল্পনা চলতেছে, আপনারা দেখতে পারবেন কেমন হয়েছে শর্ট কলামটা। মিস্ত্রি কিন্তু খোলার চেষ্টা করতেছে। দেখেন, এটা দেখবো খুললে কেমন হয়। কলামটা আশা করি অনেক সুন্দর হবে। এটা চারতলা ফাউন্ডেশনের জন্য। দেখি কি অবস্থা, কাভারিং টাভারিং কেমন আছে, বোর্ডটা সরলে বুঝতে পারবো। ও ও অনেক সুন্দর তো, মাশাআল্লাহ, খুব ফাইন হয়েছে। শর্ট কলামটা অনেক সুন্দর হয়েছে। একটু কাছে যাই, কাভারিংটা যদি একটু দেখি। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিস্ত্রির কাজগুলো কিন্তু অনেক সুন্দর আসলেই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটা শর্ট কলম তৈরি করছেন। শর্ট কলমের উপরে আপনারা এই যেরকমভাবে কিন্তু দুইটা বা একটা রিং বাদাই করে রাখবেন, তাহলে এই রডগুলো নাড়াচাড়া করবে না। এটা শর্ট কলম কত কত করছেন?
এটা করা হয়েছে আপনার 15-12।
15 বাই 12। হ্যাঁ,
হ্যাঁ, কলম হলো 10-12।
কলম হবে 10-12। এটা শর্ট কলমটা হচ্ছে 15-12 না? 15-12, 15-12 শর্ট কলম হয়েছে, কলামটা হবে 10-12। দেখেন অনেক সুন্দর কিন্তু কাভারিংটা খুবই সুন্দর হয়েছে। আর চতুর সাইডটাও কলামের কিন্তু অনেক সুন্দর, কোনো প্রকার হানিকম নাই। আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি দেখালাম খোলার পরে। তবে আপনারা এরকম যদি কাজ করাতে চান, এটা ইনি কিন্তু হেড মিস্ত্রি, এনার নাম হচ্ছে রূপায়েল। রূপায়েল আঙ্কেল আমাদের, এনার দ্বারাই এই চারতলা কাজটা হবে। ওনার উপরে কিন্তু আরেকজন কন্ট্রাক্টর আছে, আবার আরেকজন ইঞ্জিনিয়ারও আছে। তবে কাজের ব্যাপারে উনি সবচাইতে বড় দক্ষ একজন লোক, তার দ্বারাই কাজ হচ্ছে। যে আমি একটা বেজ দেখাই আপনাদেরকে। বেজটা দেওয়ার কথা ছিল দেখেন 18 ইঞ্চি, তার মধ্যে 19 ইঞ্চি হয়েছে, সেটা আরও অনেক ভালো, একবারে একুরেট মাপ, 18-র জায়গায় 19 ইঞ্চি। এটাও কিন্তু ভালো একটা কাজ, অনেক সুন্দর করে বেসটা ঢালাই করেছে। এই যে আরেকজন মুরব্বী আছে, এটা বেশ এখন শর্ট কালামের জন্য আবার শাটারিং করবে, দেখেন। আর এই গর্তটা যে দেখতে পাচ্ছেন, এটা চারটা কলামের ভিতরে আপনার সেফটি ট্যাঙ্কি হবে, এখানে একটা সেফটি ট্যাঙ্কি হবে। আপনারা আমার পাশেই থাকুন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রূপায়েল আঙ্কেল, পরের আপডেট আমরা কিন্তু আবার দেখাবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।